সাইটই আছে বন্ধু কলা বাগান, প্রতিটা উঁচু উঁচু জায়গায় এই মধুপুরের উঁচু উঁচু পাহাড়ি টিলায় এইভাবে পেঁপে চাষ করা হয়। তো বন্ধুরা দেখো কি পরিমাণ পেঁপে ধরছে গাছে, বিশাল বড় পেঁপে বাগান, প্রায় এক একর নিয়ে এই পেঁপে বাগানটি।
তো গাইস, এটা হলো টপ লেডি জাতের পেঁপে। এরকম আরও ধরনের পেঁপে আছে, first lady, red lady, green lady, আরও নানান জাতের পেঁপে আছে। এগুলো খুব উচ্চ ফলনশীল এবং ছোট ছোট চারা গাছ, এগুলো এই ছোট ছোট গাছেই প্রচুর পেঁপে ধরে।
বন্ধুরা ওই সাইডেও একটা পেঁপে বাগান আছে, সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। এটা দেখো, তোমাদের যদি এরকম উঁচু বিটা থাকে তাহলে তোমরাও লাগাতে পারো। লক্ষ লক্ষ টাকার পেঁপে এভাবে ফলন হবে এবং বিক্রি করতে পারবে। দেখো এই গাছটা দেখো কতগুলো পেঁপে ধরছে, দেখো একদম নিচ থেকে, এই যে গাছের গোড়া নিচ থেকে একদম উপর পর্যন্ত খালি পেঁপে আর পেঁপে। তো বন্ধুরা ভিডিওটি কীরকম লাগলো কমেন্ট করে জানাবে, আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে জানাবে। দেখো পেঁপেগুলো লম্বা লম্বা পেঁপে, জাত ভালো, দেখছো। মধুপুরের কলা বাগান, বিশাল বড় কলা বাগান। এরকম কলা, পেঁপে, আনারস, লেবু পাহাড়ি টিলায় টিলায় প্রতি জায়গায় দেখতে পাবে। দেখো কত বিশাল। দেখো পাশে আরো একটি বাগান, এই যে রাস্তা, রাস্তার পাশে আরও একটি এরকম বিশাল বড় বাগান। দেখো কত বড় বাগান। ওই সাইডে লিচু বাগান, তারপরে এই যে পেঁপে বাগান। খালি পাহাড়ি বন আর বন। বনের ভিতরে মনে হয় যেন একদম জিনপরির রাজ্যে চলে আসছে। উঁচু উঁচু পাহাড়ি টিলায় একদিকে পেঁপে বাগান, অন্যদিকে লিচু বাগান, তার পাশে কলা বাগান, আর আনারসের বাগান তো আছেই। একর একর জমির উপরে আনারস চাষ করা হয় এই মধুপুরের পাহাড়ি টিলায়। সাইটেই আছে বন্ধু কলা বাগান, বিশাল বড় বাগান। কলা বাগানও আমি তোমাদের দেখাবো। তার সাইডে আছে আনারস বাগান। এরকম প্রতিটা উঁচু উঁচু জায়গায় এই মধুপুরের উঁচু উঁচু পাহাড়ি টিলায় এইভাবে পেঁপে চাষ করা হয়। তো বন্ধুরা, তোমরা যদি এই মধুপুরের আনারস বাগান, পেঁপে বাগান, কলা বাগান, লেবু বাগান এসব দেখতে চাও তাহলে আমার সাথে সংযুক্ত থাকো। আমি তোমাদের ধাপে ধাপে অফিসের চাকরির পাশাপাশি যখন সময় পাবো তোমাদের জন্য ভিডিও নিয়ে আসব।
এটাকে দেখো, পাহাড়ি টিলা দুই ধারে, মাঝখানে নিচু জমিতে ধান চাষ করা হয়েছে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা অপেক্ষা করতে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো। সবাইকে বিদায় জানিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।